ভারতের হুঙ্কারে পিছু হটল মোহাম্মদ ইউনূস সরকার। কালকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সকলকে চমকে দিয়ে ময়মনসিংহের একটি বাড়িকে ভাঙা শুরু হয়। পরে জানা যায় সেই বাড়িটি সত্যজিৎ রায়ের পুরনো স্মৃতি বিজড়িত একটি পূর্বপুরুষের বাড়ি। অর্থাৎ সত্যজিৎ রায়, উপেন্দ্র কিশোর রায় সকলে সেই বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চারিদিকে বিতর্কের সৃষ্টি হয়। সকলে মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তে চমকে যান। পরবর্তীকালে ভারত সরকার কড়া বিবৃতি দেয় এবং পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূসকে বুঝিয়ে দেয়, এই ধরনের সিদ্ধান্ত যদি নেওয়া হয় ভারত চুপ করে বসে থাকবে না। আর আজকে খবর এসছে কিছুক্ষণ আগেই যে আপাতত বাড়ি ভাঙার কাজ স্থগিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সব নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিওটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। আমি ধারাবাহিকভাবে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি এই চ্যানেলেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
কাল বাংলাদেশের পক্ষ থেকে হঠাৎ করে একটি খবর আসে। যদিও এই খবর বাংলাদেশের পক্ষ থেকে এসছে, এতে অস্বাভাবিকতা কিছুই আমি অন্তত দেখতে পাচ্ছি না। শেষ আট মাস ধরে মোহাম্মদ ইউনূস সরকারের কাজই হলো পুরনো যত ইতিহাস আছে সেগুলোকে ভেঙে দাও, বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও এবং বইয়ের পাতা থেকে ইতিহাসকে সম্পূর্ণভাবে বদলে দাও। দেখুন, যেই সরকার হাইকোর্টে, বাংলাদেশের হাইকোর্টে আবেদন করে সংবিধান পরিবর্তন করতে চান, সেই সরকার আসলে বাংলাদেশের উন্নতি চেয়েছেন এই সম্ভাবনাও কিন্তু তৈরি করা সম্ভব নয়। বাংলাদেশের এই সরকার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ একাধিক শব্দকে নিয়ে আপত্তি জানিয়ে তারা রিট পিটিশন অবধি দাখিল করেন এবং তারা পরিষ্কার বুঝিয়ে দেন তারা কোনো অবস্থাতেই বাংলাদেশ যতক্ষণ না ইসলামিক একটি রাষ্ট্রে পরিণত হচ্ছে তারা তাদের মিশন থেকে পিছিয়ে যাবে না। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি বাড়িকে সম্পূর্ণভাবে চুরমার করে দিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন এই সন্ত্রাসবাদী সরকার। আর কালকে আমরা দেখলাম ময়মনসিংহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায়, যেখানে সত্যজিৎ রায়ের স্মৃতি বিজড়িত একটি বাড়ি, সেই বাড়িটিকে ভাঙতে শুরু করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রশ্ন ওঠে অনেক যে কে এই বাড়ি ভাঙাগুলোর নির্দেশ দিচ্ছে, এর পিছনে কারণটাই বা কি, কেন বাংলাদেশের ইতিহাসকে রক্ষা করতে চাইছে না অন্তর্বর্তীকালীন সরকার, কেন হঠাৎ করে সংস্কারের বদলে বাড়ি ভাঙার দিকে পুরো বিষয়টিকে নিয়ে যেতে চাইছে বাংলাদেশের এই সরকার? কোনো প্রশ্নের উত্তরই কিন্তু নেই। পরবর্তীকালে যখন এই বাড়ি ভাঙা শুরু হয় তখন ভারত সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি আসে। সেখানে তারা বলেন, আমরা গভীরভাবে দুঃখের সঙ্গে জানাচ্ছি, বাংলাদেশের ময়মনসিংহে প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও সাহিত্যিক সত্যজিৎ রায়ের ঠাকুরদা ও বিশিষ্ট সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৈতৃক বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু বাংলার সাংস্কৃতিক নবজাগরণের প্রতীক এই বাড়িটি ঐতিহাসিক ঐতিহ্যের কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক। এই ভবন সাহিত্যের জাদুঘর এবং ভারত ও বাংলাদেশের অভিন্ন সংস্কৃতির প্রতীক। অ্যাকচুয়ালি দেখুন, এই স্টেটমেন্টটায় ভারত এবং বাংলাদেশের অভিন্ন সংস্কৃতি, অর্থাৎ আমরা যে একে অপরের সঙ্গে কালচারাল এক্সচেঞ্জ করি, ঠিক এই জায়গাটাই হলো আসল কারণ যে আমরা ভারতীয়রা বাংলাদেশের থেকে সম্পূর্ণ আলাদা। এইটা মোহাম্মদ ইউনূস কিন্তু এস্টাবলিশ করতে চান এবং পূর্বপুরুষের যে নারী সংযোগ, সেই সংযোগগুলো সম্পূর্ণভাবে ছিন্ন বিচ্ছিন্ন না করে দিলে কখনোই বাংলাদেশ কিন্তু ভারতের ছায়া থেকে বেরোতে পারবে না। এই রকম আভাস কিন্তু বাংলাদেশের এই সরকার পেয়েছেন এবং এই জন্যই এই ধরনের ঐতিহাসিক স্মৃতিসৌধগুলোকে টার্গেট করা হচ্ছে। সেখানে ভারত পরিষ্কার বলেন, আমরা কোনোভাবেই চাই না এই বাড়ি ভাঙা হোক, মেরামত করা হোক, এই বাড়িকে অন্যভাবে সংস্করণ করা হোক, এই বাড়ি আমরা কখনোই ভেঙে ফেলার পক্ষে নই। অর্থাৎ মোহাম্মদ ইউনূস সরকারকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়, সত্যজিৎ রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এরা তো শুধু বাংলাদেশের বা ভারতের সম্পদ নয়, এরা গোটা বিশ্বের সম্পদ। আপনারা কেন ইতিহাসকে ধ্বংস করছেন? আপনারা দিনের পর দিন এত কাজ ছেড়ে এই বাড়ি ভাঙা, স্মৃতিসৌধ ভাঙা, ইতিহাস বদল, সংবিধান বদল, এই কাজগুলোকেই এতটা অগ্রাধিকার দিচ্ছেন। দেখুন, মোহাম্মদ ইউনূস সরকার সম্পূর্ণভাবে র্যাডিক্যালাইজড হয়ে গেছে। পাকিস্তানের আইএসআই দিনের পর দিন বাংলাদেশে আসে, একের পর এক গ্রুপগুলোর সঙ্গে মিটিং করে এবং মিটিংয়ের মূল বিষয়বস্তুই হলো ভারত বিরোধী চক্রান্ত। নর্থ ইস্টেও আপনারা জানেন তারা দিনের পর দিন একাধিক রাজ্যকে অশান্ত করার চেষ্টা করেছে। কিছুদিন আগে মায়ানমারে কিন্তু ভারত একটি সার্জিক্যাল স্ট্রাইক করেছে, সেখানে উলফা আইয়ের একাধিক বেস ক্যাম্প কিন্তু চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। উলফা আই এবার মানে মায়ানমারের বেস ক্যাম্প থেকে বেরিয়ে এসে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের পর বাংলাদেশে কিন্তু অপারেট করার চেষ্টা করবে, তাই একশো শতাংশ আপনারা নিশ্চিত থাকুন। এই মুহূর্তে বাংলাদেশকে কেন্দ্র করে চায়না, পাকিস্তান, তুরস্ক সকলেই কিন্তু ভারত বিরোধী ষড়যন্ত্র করছে। অর্থাৎ একটা রাষ্ট্র কিভাবে উন্নতি লাভ করবে সেই কথাবার্তা আন্তর্জাতিক স্তরে নেই। সে রাষ্ট্রটি তুরস্কের সঙ্গে মিটিংকে কি করেছে, সেই রাষ্ট্রটি পাকিস্তান এবং চায়নার সঙ্গে মিটিংয়ে সেভেন সিস্টার্সকে নিয়ে কি প্ল্যান করেছে। একটি রাষ্ট্রের এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এই যে ব্যাপ্তি, এই যে ইমেজ তারা তৈরি করলেন শেষ আট মাস, তা কিন্তু তাদের অর্থনৈতিক পরিকাঠামোকেও সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে।
কালকে বাংলাদেশের এক প্রখ্যাত সাংবাদিক একটি অত্যন্ত ভালো একটি লেখা লিখেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের শেষ আট মাসে ফরেন ইনভেস্টমেন্ট আসেনি। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর বিদেশি কোনো ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসেনি, ফলে বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। সে আর্টিকেলে তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ কথা লিখেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের এই যে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর মধ্যে থার্টি পার্সেন্ট মানুষ এখনো ইসলামিক র্যাডিক্যালাইজেশনে বিশ্বাস করেন এবং এই সেনাপ্রধান কিন্তু এই সেনাবাহিনীর ভিতরে যে অন্তর্দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে সামলাতে পারছেন না। হয়তো বেশি সংখ্যক মানুষ এই বাংলাদেশের সেনাপ্রধানকে ভরসা করেন, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী আসলে বাংলাদেশের জন্য লড়াই করবে এই প্রবণতা কিন্তু বর্তমান সময় দেখানো সম্ভব হচ্ছে না। পাশাপাশি আপনারা অনেকেই জানেন, চায়না এবং পাকিস্তান বাংলাদেশকে নিয়ে সাউথ ব্লকে একটি অর্গানাইজেশন ফর্ম করতে চাইছে। তাদের লক্ষ্য হলো সার্কের সাবস্টিটিউট একটি অর্গানাইজেশন তৈরি করা। সার্ক কি? সার্ক হলো আমাদের দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে, যেখানে পাকিস্তানও পড়ে, তাদেরকে নিয়ে একটি সংগঠন সংগঠন যেখানে ভারত সম্পূর্ণভাবে সেই সংগঠনকে এখন আর প্রশ্রয় দেয় না। শেষ কবে সার্কের মিটিং হয়েছে কেউ জানে না, কারণ ভারত স্পষ্টত জানিয়ে দিয়েছে যে অর্গানাইজেশনে পাকিস্তান আছে সেই অর্গানাইজেশনে আমরা যাব না। রক্তপাত এবং আলোচনা একই সঙ্গে হতে পারে না। শেখ হাসিনা যখন ছিলেন, ভারতবর্ষের এই দাবিটাকে কিন্তু সমর্থন করেন, কিন্তু মোহাম্মদ ইউনূস এসে ভারতকে বাইপাস করে বারবার পাকিস্তান এবং চায়নার কাছে ছুটে গিয়ে অন্তত প্রমাণ করে দিয়েছেন তিনি সন্ত্রাসবাদের পক্ষে। আর এবার যেহেতু ভারতের আপত্তিতে সার্কের এই মিটিং হয় না, অর্থাৎ সার্কের এই অর্গানাইজেশনটার কোনো ভ্যালু নেই, তাই তারা নতুন একটি অর্গানাইজেশন ফর্ম করতে চেয়েছেন চীন, পাকিস্তান এবং বাংলাদেশ একত্রে মিলে। সব মিলিয়ে যদি এই অর্গানাইজেশন তৈরি হয় তাহলে ভারতের জন্য কিন্তু উদ্বেগ বাড়াবে বিভিন্ন বিষয়। কিন্তু তার আগে যেভাবে মোহাম্মদ ইউনূস বেড়ে খেলতে গিয়ে একের পর এক ধাক্কা খাচ্ছেন, তা তো পরিষ্কার বোঝা যায় এই ইউনূসের আসলে দম নেই, কোনো ফরেন ইনভেস্টমেন্ট তিনি আনতে পারেননি, বাংলাদেশের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে শেষ। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল আমরা নির্বাচন, সংস্কার এবং বিচার এই তিনটে জিনিস শেষ মানে আগামী এক বছরে করব। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন বাংলাদেশে না হয়েছে নির্বাচন, না হয়েছে সংস্কার, না হয়েছে বিচার। শুধুমাত্র চেয়ার দখলের খেলায় নিজেদের মধ্যে লড়াই ছাড়া এই বাংলাদেশে কিন্তু আর কিছুই নেই। ভাবলে অবাক লাগে, এই দেশটিকে ভারতের সেনাবাহিনী দিনের পর দিন পরিশ্রম করে স্বাধীন করেছে, আর সেই দেশ চোখের সামনে অন্ধকারের অতল গহ্বরে একটু একটু করে হারিয়ে যাচ্ছে। তবে এবার ভারত পাল্টা অ্যাকশনে যেভাবে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে সম্পূর্ণভাবে থামিয়ে দিল, তা কিন্তু মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা যে আসন্ন তা পরিষ্কারভাবে বোঝা যায়। বেড়ে খেলতে গেলে এটাই হয়, কাটা আপনাকে পড়তেই হবে। যাই হোক, কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।